আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে আমি আবারও চলে এসেছি মদিনা কার কালেকশনে। আর সব অবিশ্বাস্য ফ্রেশ গাড়ির কালেকশন মানেই মদিনা কার কালেকশন। নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে কি আনকমন কালারের একটা এক্স করোলা
হ্যাঁ, এটা হচ্ছে ব্লু কালারের, এটা এক্স করোলা না ভাই, এটা হচ্ছে করোলা লুকজেল।
লুকজেল,
হ্যাঁ, এটা হচ্ছে এক্স করোলা এবং জি করোলার চাইতেও আপডেট ভার্সনের গাড়ি হচ্ছে লুকজেল।
ও মানে জি থেকেও আপগ্রেড ভার্সন আছে নাকি?
জি, জি থেকে আপডেট ভার্সন এটা।
ওকে, তো চলেন দেখি গাড়িটা।
জি, চলুন দেখা যাক। এটা মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2007-এ।
জি ওকে,
আর দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে।
আচ্ছা দারুণ।
সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 21 সিরিয়াল।
ওকে
এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে।
ওকে,
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল গাড়ির সাথে গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে।
লোগো দেওয়া আছে।
এছাড়া গাড়ির রিংটাকে দেখেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুনের মতো, রিংগুলো হচ্ছে খুবই চমৎকার অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে রেনসেট দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেনসেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রেনসেট, সেই রেনসেট প্রত্যেকটা জায়গায় কিন্তু নিকেল বিট দেওয়া আছে।
ওকে, ওয়াও, নিকেল বিট দেওয়া আছে।
জি, আর গাড়ির ভিতরে একটু দেখেন ভাইয়া,
ওয়াও, বিস্কিট beige interior.
ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়াল। জি, লুকজেল মানে হচ্ছে বেজ, বেজ থাকবে আপনার, নিকেল হ্যান্ডেল থাকবে।
ওকে, আচ্ছা ভাই, বেজ ইন্টেরিয়রের এত দাম, মানে এত মানে সবার চাহিদা কেন?
আসলে বেজ ইন্টেরিয়ালের চাহিদাটা কারণ হচ্ছে ভাইয়া ভিতরটা বসতে কিন্তু একটা সৌন্দর্য একটা ভাব চলে আসে, এর জন্য বেজ ইন্টেরিয়াল সবাই পছন্দ করে আর কি।
হ্যাঁ ওকে,
আর এখন তো সাধারণত সবগুলো গাড়িতেই বেজ ইন্টেরিয়াল আসতেছে। আগে শুধু এক্স করোলা জি করোলা ছিল, এখন আপনার এলিয়ন প্রিমিয়াম সব গাড়িতে কিন্তু বেজ ইন্টেরিয়াল চলে আসছে।
না কিন্তু ওয়ার্ল্ডের যত লাক্সারিয়াস গাড়ি আছে সব কিন্তু ব্ল্যাক ইন্টেরিয়র।
জি হ্যাঁ, ব্ল্যাক ইন্টেরিয়াল সবচেয়ে বেশি হয় না, আমাদের এখানে একটু বেজ ইন্টেরিয়াল আমাদের দেশে টানে বেশি, এই জন্য সবাই পছন্দ করে এটা।
আচ্ছা
পিছনের গ্লাসটা দেখেন, একেবারে অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। এখানে লুকজেলের লোগোটা দেওয়া আছে, দেখেন এ হচ্ছে লুকজেল।
ওকে, লুকজেল।
জি, এই হচ্ছে টয়োটা মনোগ্রাম, এই হচ্ছে করোলার লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 21 সিরিয়াল। আর এটা হচ্ছে সিএনজি করা গাড়ি, আমি একটু খুলে দেখাই।
ওকে, হ্যাঁ অনেক দর্শকই হয়তো বলবে এটা লুকজেল বানানো হয়েছে, এই ব্যাপারে কিছু বলে।
না না, লুকজেল বানানো কিছু নাই ভাইয়া, কারণ লুকজেল অরিজিনালি লুকজেল আসছে, এটা এটা বানানো কিছু নাই।
হ্যাঁ আচ্ছা
দেখেন প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন, চাইলেও কেউ বানাতে পারবে না ভাইয়া।
ওকে,
এই যে সিএনজি করা দেখেন,
গাড়িটাও সুন্দর, রয়্যাল ব্লু কালার।
এক্স করোলা জি করোলা লুকজেল গাড়ি কিন্তু অলমোস্ট একই, সবই এক, শুধু একটু ভিতরে ফাংশনটাই একটু ইয়া, আর কিছু না।
আচ্ছা
এই দেখেন খুবই চমৎকার একটি গাড়ি।
বাহ, জায়গা অনেক।
জি, সামনে দুটো দেখেন,
Okay, wooden interior.
হ্যাঁ উডেন ইন্টেরিয়াল, এবং ভিতরটা হচ্ছে খুবই ফ্রেশ।
ওকে
ভিতরটা এ দেখেন, ভিতরটা একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, খুব চমৎকার। ভিতরের সেলিংগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। চলুন আমরা একটু ইঞ্জিনটা দেখে আসি।
ওকে, বাহ, চমৎকার।
এই দেখেন 1500 সিসি ভিভিটি ইঞ্জিন, ভিতরে দেখেন একদম অরিজিনাল যে অবস্থা সে অরিজিনাল অবস্থা আছে। সামনে মার্সেল দেখেন,
ওকে,
এই যে ভিতরটা দেখেন একেবারে ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা, সেই গাড়ির পেপারসের কি অবস্থা?
পেপারস আপডেট করা আছে ভাইয়া, 25-26 আপডেট করা আছে। টয়োটা এক্স করোলা না, এটা হচ্ছে লুকজেল, টয়োটা করোলা লুকজেল, আর মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2007-এ।
ওকে, তো এটার দাম কত চাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 13,85,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আর আপনাদের অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলী দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তার মোড়ে 10 গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে
আর ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ওকে, তো ঠিক আছে ভাইয়া, চমৎকার একটি গাড়ি দেখালেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।